প্রিয় বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্ক্রিনে যে গাছটি দেখতে পারছেন সেই গাছটির নাম হচ্ছে চাম বাদাল গাছ। খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধি গাছ, যা আপনার টাইমিং 1 থেকে 1.5 ঘন্টা বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনি যদি সঠিক নিয়মে এই চাম বাদাল গাছের ব্যবহার করতে পারেন, তবে আপনার টাইমিং 1 থেকে 1.5 ঘন্টা বৃদ্ধি পাবে। আপনি নিজেকে আসল পুরুষ হিসেবে আত্মপ্রকাশ করতে পারবেন। কিভাবে এই চাম বাদাল গাছ ব্যবহার করবেন বা সেবন করবেন সেই কথাই আমি এখন বলবো। এই চাম বাদাল গাছ আপনাকে আগে সংগ্রহ করতে হবে এবং 1 ইঞ্চি পরিমাণ শিকড় ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে ভালোভাবে পিষে 10 গ্রাম রস সংগ্রহ করতে হবে এবং সেই 10 গ্রাম রসের সাথে আপনাকে 1 চামচ খাঁটি মধু মিশিয়ে প্রতিদিন সকালবেলা সেবন করতে হবে। এভাবে আপনি 3 সপ্তাহ মানে 21 দিন যদি নিয়মিত সেবন করতে পারেন, তাহলে আপনার বর্তমান টাইমিংয়ের চাইতে 1 থেকে 1.5 ঘন্টা টাইমিং বৃদ্ধি পাবে। আপনি নিজেকে একজন আসল পুরুষ হিসাবে আত্মপ্রকাশ করতে পারবেন। নিজের কাছে নিজেরই অনেক ভালো লাগবে, কেননা আপনার টাইমিং 1 থেকে 1.5 ঘন্টা বৃদ্ধি পাবে। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্য বন্ধুদের কাছে এই গুরুত্বপূর্ণ চাম বাদাল গাছ সম্পর্কে বলবেন, কিভাবে এই চাম বাদাল গাছ ব্যবহার করতে হয় সে কথাও জানাবেন, যাতে অন্য বন্ধুরা এই গুরুত্বপূর্ণ ঔষধি গাছ সম্পর্কে জেনে নিজেরা নিজেদের সমস্যা দূর করতে পারে এবং অন্য বন্ধুদেরও এই সমস্যা দূর করার কথা বলতে পারে। এই গাছটি খুবই গুরুত্বপূর্ণ একজন পুরুষের জন্য। যে ধরনের ভিটামিন, ক্যালসিয়াম, সব ধরনের ভিটামিন ক্যালসিয়াম এই চাম বাদাল গাছে আছে, যা আপনি যদি ব্যবহার করেন তারপরেই এর উপকার সম্পর্কে বুঝতে পারবেন। আপনি যদি সঠিক নিয়মে 21 দিন এই চাম বাদাল গাছ ব্যবহার করতে পারেন এবং এর রস আপনি মধুর সাথে মিশিয়ে খালি পেটে 21 দিন খেতে পারেন, তবে আমি 100% শিওর আপনার টাইমিং 1 থেকে 1.5 ঘন্টা বৃদ্ধি পাবে। যদি আপনি বিনে পয়সায় এই টাইমিংয়ের চিকিৎসা করতে চান, তাহলে এই চাম বাদাল গাছের কোনো বিকল্প নেই, কেননা এটা আপনার বাড়ির আঙিনায় এই চাম বাদাল গাছ পেয়ে যাবেন এবং এটা ব্যবহারের মাধ্যমে আপনার সমস্যা আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনার টাইমিং 1 থেকে 1.5 ঘন্টা বৃদ্ধি পাবে। আপনি নিজেকে একজন আসল পুরুষ হিসেবে সবার কাছে আত্মপ্রকাশ করতে পারবেন। সবাই দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এই মহা গুরুত্বপূর্ণ ঔষধি গাছ চাম বাদাল গাছ সম্পর্কে অন্য বন্ধুদেরও জানাতে সাহায্য করবেন।